সর্বভারতীয় স্তরের পরীক্ষা দিতে গিয়েও আতঙ্কিত পরীক্ষার্থীরা, কারণ তাদের পরীক্ষা সম্পূর্ণ হয়নি। Agartala বনকুমারী বাজার স্থিত সাহা বিল্ডিং একটি বেসরকারি প্রতিষ্ঠানের কিছু সংখ্যক ছাত্রছাত্রী অনলাইনে পরীক্ষা দিতে আসেন, কিন্তু পরীক্ষার ওয়েবসাইট খুলতে সমস্যা হয়। কারোর ক্ষেত্রে সাইট খুলেছে, কিন্তু কারোর কারোর সাইট খোলেননি। সেন্টারের তরফে বলা হয়েছে সাইট নাকি ক্র্যাশ করেছে, কিন্তু যাদের সাইট খোলেনি তাদের কি হবে তা নিয়ে আতঙ্কিত অভিভাবক ও পরীক্ষার্থীরা।
এসেছি, আমি যদি আবার এক্সাম হবে বলে আমি আবার গাড়ি রিজার্ভ করে বিলোনিয়া থেকে আসতে হবে। আমি আজকে সকাল 9টার সময় বিলোনিয়া থেকে এসেছি, এখন বাজছে 5টা, আমি আবার আজকে যেতে হবে। তো আরেকদিন যদি পরীক্ষা হবে বলে আমি আবার বিলোনিয়া থেকে আসতে হবে, তাহলে এটা কি প্রতিদিন সম্ভব স্যার? একদিন আবার বিলোনিয়া থেকে আসা, আবার বিলোনিয়া Agartala থেকে বিলোনিয়া যাওয়া, এটা কি প্রতিদিন স্যার সম্ভব? মানে এনটিএর ওয়েবসাইট ক্র্যাশ হতে পারে, তাই জন্য স্যার এটা কি এরকমভাবে সম্ভব যে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে এবং এটা বলছে অল India তে হয়েছে, এইটা কি স্যার সম্ভব যে অল India তে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যাওয়া? এবং আমাদের কোনো অ্যাটেন্ডেন্স, মানে অ্যাটেন্ডেন্স শিটে আমাদের কোনো সাইন করেনি, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
এখন তোমরা কি চাও?
যে আমাদের কি আমরা মানে পরীক্ষা দিতে এসেছি এটা কোনো প্রুফ থাকবে যে আমরা এসেছিলাম কিন্তু আমাদের পরীক্ষা হয়নি, এটা কোনো প্রুফ থাকবে?
তোমরা কি এখন কি চাও বলো?
মানে আমরা চাইছি যে মানে আমাদের কি প্রুফ আছে নি যে আমরা পরীক্ষা দিতে এসেছিলাম, না কি যারা, যেমন আমি দেখেছি অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে আসেনি না, তাদের মধ্যে আমাদের অ্যাবসেন্ট দিয়ে দেবে। এবং যারা পরীক্ষাতে বসেছে, অনেক স্টুডেন্ট পরীক্ষাতে বসেছে, প্রায় 15-20 জন স্টুডেন্ট পরীক্ষাতে বসেছে বা 10-12 জনের মতো বসেছে, তাদের কিছু না কিছু তো আনসার করেছে, তো তারা কিছু না কিছু নাম্বার পাবে, সে 10 হোক 20 হোক 30 হোক 40 হোক নাম্বার তো পাবে। তাদের মধ্যে তুলনা করে তাদের কলেজ দিয়ে দেবে, আমাদের কোনো কলেজ দেবে না, এরকম হবে নাকি? না আবার পরীক্ষা হবে? এটাই আমি মানে জানতে চাইছি, কারণ এনটিএর ওয়েবসাইটে এখনো কিছুই জানানো হয়নি।
কি পরীক্ষা এটা?
এটা এনসিইটি পরীক্ষা,
এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে basically teacher integrated programme, BSc BEd, BA BEd, মানে সায়েন্সের জন্য বিএসসি বিএড, আর্টসের জন্য বিএ বিএড কোর্স, মানে ইন্টিগ্রেটেড কোর্সে জয়েন করা যায়। নর্মালি বিএসসি বিএড করতে গেলে 5 বছর লাগে, এখানে বিএসসি বিএড করতে গেলে 4 বছর হয়ে যাবে এবং India র টপ মোস্ট কলেজ আইআইটি এনআইটির মতো কলেজে মানে কোর্সটা করা যেতে পারে।
এক্সাম কিতা বাবা, এটা এনসিইটির এক্সাম চলছে। 2টার থেকে পরীক্ষা আরম্ভ হওয়ার কথা, 5টা পর্যন্ত। 2টার থেকে পরীক্ষা নেওয়ার কথা, এরা ঢুকলো, ঢুকুনের পরে 2টার পরও দি সাইট খুলে না, 3টাও খুলে না, 3:30টাও খুলে না, খুলে না, খুলে না, করতে করতে তো দি এরকম হইলো না। কিছু কিছু লোকের সাইট খুলছে, কিছু কিছু লোকের সাইট খুলছে না। যারা খুলছে হেরা রেজিস্টার খাতার মধ্যে এরা সই টই লইছে, লোয়ার পরে আবার হেরারও ক্র্যাশ করলো। আর যারার সাইট একদমই খুলছে না, হেরা তো কোনো সই রাখছে না, কিচ্ছুই করলো না। শেষ পর্যন্ত কি হেরাকে অ্যাবসেন্টকে ক্যান্সেল করে দিয়ে লেবো নাকি, এটা চিন্তা করতে হবে। সাইট একটা ক্র্যাশ হইতে পারে, এটা অফিসিয়ালি একটা সাইট নেটওয়ার্কিং এর প্রবলেম বা কোনো কারণে ক্র্যাশ হইতে পারে, এটা মান্য নেওয়া যায়। কিন্তু ক্র্যাশ হইছে এই কথাটা তো হেরা কইতাছে। আমরা টেনশনের ব্যাপারটা হচ্ছে সাইট যদি ক্র্যাশ হয় ঠিক আছে, তাহলে গভর্নমেন্ট চিন্তা করবো কি করা যায়। আর আমি তো দেখতেছি এটা কি সাহা বিল্ডিং এর প্রবলেম না ত্রিপুরার নেটওয়ার্কিং এর প্রবলেম, কি প্রবলেমের লিগে হয়েছে? কিছু লোকের অ্যাটেন্ডেন্স শো করলো, লেখাইলো, কিছু লোকের অ্যাটেন্ডেন্সই দেখলো না। মানে আমার ছেলেটা যারা হেরার আছে হেরা সবাই কি অ্যাবসেন্ট?
অ্যাবসেন্ট দেখাই দিলা, এই চিন্তায় তো আমরা করছি। বাকি স্টুডেন্টের লগে কথা কোন আপনার বুঝতে না পারলে এরা কি করবে?
আচ্ছা, কি পরীক্ষা এটা?
এনসিইটি।